আজকে ভাই একটা নতুন ক্রিম আসছে তো, doll skin laser capsule night cream.
One day change
One day change বলতে একটা পরিবর্তন পাবেন একটা। অনেকে পার্মানেন্ট থাকতে চান তারা অবশ্যই 2 থেকে 3টে ইউজ করবেন।
কিন্তু যারা 2 থেকে 3টা।
2 থেকে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে ভাই একটা নতুন ক্রিম আসছে তো, doll skin laser capsule night cream. এটা একটা থাইল্যান্ডের ক্রিম, অনেক ভালো মানের আর কি। বর্তমানে অনেক ভালো এটা চলতেছে এবং অনেক ভালো কাজও করে এটা।
আচ্ছা, One day change.
One day change বলতে একটা পরিবর্তন পাবেন একটা। অনেকের স্কিনে অনেক কিছু দিয়ে লাইছে, মানে একদিনে পরিবর্তন বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন night cream অনেকগুলো ইউজ করে লাইছে, অনেক যদি কয়েকদিনে পরিবর্তন চাইবো সেটা তার হবে না।
হুম হুম,
যাদের স্কিনে কোনো কিছু লাগায় নাই কোনোদিন, তাদের জন্য একদিন একটা রেজাল্ট পাবে যে একটা লাগাইছে, এটা একটা ব্যাড মানে একটা গুড এফেক্ট পাবে একদিনে, এরকম আর কি।
ওকে। আচ্ছা, কোনোদিন কেউ লাগায় নাই সব,
কোনোদিন night cream ইউজ করে না এরকম মানুষ অনেক কমই আছে, বলা যাবে না যে হ্যাঁ সবাই ইউজ করে, কিন্তু এটা একটা সপ্তাহে মানে এক সপ্তাহে একটা ভালো একটা রেজাল্ট পাবে।
সেটাই, সবাই তো ইউজ করে ক্রিম। আচ্ছা আচ্ছা, এক সপ্তাহে ভালো রাজা, কিন্তু ওয়ান ডে চেঞ্জ বলতে একদিনে কি পরিবর্তন কিছু বুঝতে পারবে নাকি না?
এক সপ্তাহে ওইটা যে বললাম, যারা কোনোদিন কিছু লাগায় নাই, night cream ইউজ করে না, তারা বুঝতে পারবে।
তারাই বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এটার নামটা হলো মিরাকল ডল স্কিন নাকি?
জি ভাইয়া, laser capsule night cream version 4।
Laser capsule night cream. এটা কি ভার্সন 4?
জি ভাইয়া,
এটা কি 1 2 আছে?
1 2 আছে, 1 2 আগে ছিল, যেমন ওই যে ডল স্কিন আমার কাছে আছে, আমি দেখাই একটা মিনিট।
আগে ছিল। আচ্ছা আচ্ছা, তো এটা হলো night cream, 30 গ্রামের একটা product, permanent whitening laser cleaning expert.
হ্যাঁ হ্যাঁ, যে
হ্যাঁ, এটা মনে হয় একটা ফুলের থেকে তৈরি।
এই যে এটা ছিল আগে মিরাকেল, এই যে এটা,
এটা আগে ছিল, ভার্সন 6 দেখা যাচ্ছে। এটা এটা কি আরো আপডেট?
এটা ভার্সন 6, এটা আপডেট, এটা হচ্ছে অনেক আপডেট এটা।
এটা এটা তো ভার্সন 4 দেওয়া, ওটা তো 6।
হ্যাঁ, এটা 4 দেওয়া। এই যে এখানে দেখেন লেখা আছে কিন্তু এখানে laser capsule night cream, এখানে কি লেখা আছে, booster doll skin night cream.
capsule Booster মানে আরো আর তো আপডেট হওয়ার কথা নাকি? হ্যাঁ,
এটা লেজার ক্যাপসুল দেওয়া আছে। ক্যাপসুল অনেকে ক্যাপসুল খেয়ে ইয়া হয়েছে না, সেটার ক্ষেত্রে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 30 গ্রামের একটা প্রোডাক্ট। আর এটা ব্যবহারের নিয়ম কিভাবে?
এটা শুধু রাত্রে ইউজ করবে।
রাত্রে ইউজ করবে।
এটা আপনি মেস্তা বলেন, তারপরে আপনার স্কিনে যে গোটাগাটির যে দাগ, কালো দাগ বা খামচির যে কালো দাগ থাকে সেগুলো আপনি রিমুভ করবে।
ওকে, যত ডার্ক স্পট গুলো আছে।
ডার্ক স্পট আছে একবারে।
আর এটা তো রাত্রে ইউজ করবে, এটা কি মিনিমাম 7 থেকে 8 ঘন্টা আগে ইউজ করবেন, হ্যাঁ, ঘুমানোর।
হ্যাঁ, এটা রাত্রে ইউজ করবে। হ্যাঁ, ঘুমানোর এটা যদি চেহারা ভাই না শুকায় তাহলে তো আপনার কোনো কাজে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আর
যদি বালিশে কাপড়ের জামায় রেখে যায় তাহলে তো আর কোনো কাজে আসবে না।
আর বেস ক্রিমটা দিয়ে কিন্তু স্ক্রাব করবেন না, রাব করবেন না, এটা জাস্ট দিয়ে রাখবেন।
শুধু দিয়া রাখবে, এরকম ভাবে দিয়ে রাখবে।
হ্যাঁ, স্ক্রিনটা দিয়ে রাখবেন।
আসে না অনেক ক্রিম ডলে, অনেক ক্রিম ডলার মতন এই ক্রিম না, এটা শুধু আপনার একটাই অ্যাপ্লাই করবেন, একটাই।
হ্যাঁ হ্যাঁ, ওরকম। ওকে, তো ঠিক আছে। আর এটা কিন্তু এই যে brightening skin from the first night, মানে প্রথম এখানে তারা বলতেছে যে প্রথম থেকে আর কি, প্রথম দিন থেকে আর কি একটা রেজাল্ট বুঝতে পারবে।
প্রথম দিনেই বোঝা যাবে একটা
আচ্ছা, যাই হোক, এটা হলো 30 গ্রামের প্রোডাক্ট। আর ভিউয়ার্স, এই নাইট ক্রিমগুলো ইউজ করার আগে আগে একটা ফেস ওয়াশ, ভালো একটা ফেস ওয়াশ বা হোয়াইটেনিং সাবান থাকলে ওইটা দিয়ে আপনারা ওয়াশ করে তারপরে এটা আপনারা ইউজ করবেন, তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্ট পাবেন।
ভালো ফেস ওয়াশ দেওয়া, মুখটা ওয়াশ করে নেবেন। জি,
অনেকে প্রশ্ন করে আমাদের হোয়াইটেনিং সাবান নেওয়ার দরকার কি, বাসায় তো নর্মাল সাবানগুলো আছে।
নর্মাল সাবান নর্মাল কাজে না।
নর্মাল সাবান আর হোয়াইটেনিং সাবান রাত দিন পার্থক্য ভিউয়ার্স। ওইগুলা নর্মাল যে সাবান ওটি মাত্র হলো 35 থেকে 70 টাকার মনে হয় মেবি এরকম।
হ্যাঁ,
তো ওই যে কম দামি সাবান ওটি কিন্তু বিশাল ক্ষার থাকে, ক্ষারে স্কিনে কিন্তু অনেক প্রবলেম হয়।
খারে স্কিনে ক্ষতি করে বুঝে না অনেকে,
হ্যাঁ, ওটাকে কিন্তু ফেসে ইউজ করা ঠিক না, ওটা বডিতে ইউজ করে কোনো রকম ময়লা পরিষ্কার করার জন্য।
ওটা শরীরের জন্য তৈরি হয়েছে।
কিন্তু হোয়াইটেনিং যে সাবানগুলো এগুলো কিন্তু বেস্ট কিন্তু ফেস এবং বডির জন্য, তো ওইগুলো ইউজ করে নেবেন
যার যেরকম যেটা দিয়ে অভ্যস্ত সেটা দিবেন, সমস্যা নাই, কিন্তু একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করেন।
বা ফেস ওয়াশ ইউজ করে তারপরে ইউজ করবেন। আচ্ছা, এরকম যেহেতু বলছে ওয়ান ডে চেঞ্জ, আচ্ছা এরকম ক্রিম কয়টা ইউজ করতে হবে মিনিমাম?
এরকম ক্রিম একটাতে বোঝা যাবে, মানে একটাতে প্রপারলি বোঝা যাবে যে কতটুকু কাজ হয়েছে, কিন্তু যারা পার্মানেন্ট থাকতে চান তারা অবশ্যই 2 থেকে 3টে ইউজ করবেন।
এটা তো বুঝলাম যে চেঞ্জ বা মোটামুটি 2 থেকে 3টা
2 থেকে 3টে ইউজ করার পরে আপনি ছেড়ে দিন, সমস্যা নেই, ভালো একটা রেজাল্ট পাবে, স্থায়িত্ব থাকবে।
ভালো একটা রেজাল্ট পাবে নাকি? আচ্ছা, এটা কোন দেশি?
এটা থাইল্যান্ডের ভাইয়া।
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট না?
থাইল্যান্ডের। আর ওইটা ছিল আপনার ইয়ার, এটা ছিল আপনার দুবাইয়ের।
দুবাইয়ের।
হ্যাঁ, এটা দেখুন দুই কান্ট্রির এটা।
আচ্ছা, দুইটা দুই কান্ট্রি। এখানে ভিটামিন এ, ডি, ই এবং B12 ও দেওয়া আছে।
আর এটা শুধু গোল্ডটা X3 আছে, হোয়াইটেনিং
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, 27 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে আর ম্যানুফ্যাকচার ডেট হলো 24 সাল।
অনেক আছে। একটা ক্রিম সর্বোচ্চ যায় 1 মাস।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। হ্যাঁ, সিঙ্গেল প্রাইস বলবো বা একটা কম্বো প্রাইসও বলবো, তিনটা একটা অফার দিয়ে দিয়েন।
আচ্ছা, তিনটা যদি একসাথে কেউ নেয় ওটা তো অবশ্যই অফার প্রাইস দেবো যে অবশ্যই।
হ্যাঁ, তা প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই নাম্বার থাকবে, আপনার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে।
শুধু হাতের ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্টের টাকা দিবেন। ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা, সেটাই আপনার অগ্রিম দিতে হবে।
ওকে ওকে, তো একটা কি আনবক্স করা যায় নাকি?
আনবক্স করব? আচ্ছা, ভিউয়ার্সের জন্য একটা আনবক্স করে দিই।
আনবক্স করে দেখি ভিতরে আসলে ক্রিমটা কেমন। যেহেতু এটা বলতেছেন নতুন, নতুন নাকি না আগে বের হয়েছে?
হ্যাঁ একবার, না না না, এটা নতুনই বেরিয়েছে, নতুন আসছে এবারকার।
আচ্ছা আচ্ছা, লেজার ক্যাপসুল, ক্যাপসুল দেওয়াটা, ক্যাপসুল কি দেওয়া এটার ভিতরে নাকি না?
হ্যাঁ, ক্যাপসুল বলতে এটা ক্যাপসুলে যে গোলতা থিওরির একটা ক্যাপসুল, লেজার ক্যাপসুল আছে সেটা আর কি।
লেজার ক্যাপসুল মানে স্কিনটা আরো দ্রুত কাজ করবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফেসটা কিন্তু স্মুথ করবে, সিল্কি করবে। আর এটা কিন্তু অল টাইপ স্কিন, সব ধরনের স্কিনে কিন্তু চলবে।
যে কোনো স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন, যাদের চেহারায় অনেক।
আর রেডিউস ডার্ক স্পট মানে ফর্সা এবং কালো দাগ দুইটাই কিন্তু একসাথে কাজ করবে, এখানে লেখাই আছে ফর্সা এবং কালো দাগ যদি স্কিনে থাকে, দেখেন এই যে স্কোয়ার, কিন্তু ক্রিমটা কিন্তু স্কোয়ার বক্স, কাঁচ না, এটা চার জাতীয় মনে হয় না, চার জাতীয় কাঁচের মতোই আর কি।
হ্যাঁ, আর এটা একটা চার্জ জাতীয়।
এই যে দেখেন গেটআপটাই অন্যরকম।
পুরো ইনটেক দেখছেন।
তো আমরা ভিতরটা একটু দেখি।
এই যে দেখেন অফ হোয়াইট কালার, হ্যাঁ Off white colour.
Off white colour.
Okay, একদম একটু ড্রাই মনে হয় নাকি, একটু ড্রাই টাইপের।
ড্রাই। এটা
তো ঠিক আছে, আমরা ভিতরটা দেখাইলাম। ভিউয়ার্স ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। তো আমরা এখন প্রাইসে চলে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম, আর তিনটা নিলে একটা অফার দিয়ে দেন।
সিঙ্গেল প্রাইস আপনার পড়তেছে, আমরা বিক্রি করতেছি দোকানে যেটা বিক্রি করতেছি অনলাইনে সেটাই দিব। এটা বিক্রি করতেছে 1150 টাকা পার পিস।
1150, একটার দামই 1150।
1150 টাকা পার পিস। জি,
আচ্ছা, আর ডিসকাউন্ট করা যাবে একটা নিলে?
একটা নিলে ভাই ডিসকাউন্ট হবে না, যদি দুইটা কেউ নেয় তাহলে 1100 করে 2200 টাকা রাখবো, আর যদি তিনটা একসাথে নেয় 3000 টাকা রাখবো।
হ্যাঁ, 3000 টাকা বরাবর, মানে 1000 করে পড়বে তিনটা নিলে।
জি, 1000 করে পড়বে তিনটা একসাথে নিলে, আর যদি একটা কেউ নেয় 1150 টাকায় পড়বে।
আচ্ছা, 1150 টাকা একটা নিলে।
জি
আর ডিসকাউন্ট হয় না একটা নিলে?
না ভাই, এটা সীমিত লাভে বলতেছে।
1100 করা যায় না?
আচ্ছা জান, 1100 টাকা করে দেবো না, 50 টাকা,
ওকে, 1100 টাকার ভিতরে কিন্তু সিঙ্গেলটা পেয়ে যাচ্ছেন। আর দুইটা নিলে কিন্তু 2200 টাকা। ওটা কি একটু কম রাখা যাবে?
2200 টাকা।
2200 টাকা, 2100 টাকা।
আচ্ছা জান, 2100 টাকা রাখবো না। আপনার চ্যানেলতে যদি নাম বলে তাহলে আপনার চ্যানেলের নাম বলতে হবে।
ওকে, আর তিনটা নিলে
তিনটা নিলে 1000 টাকা পড়বে, মানে তিনটা 3000 টাকা।
3000 টাকা পড়বে।
জি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।